প্রথমে আমার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। তারপরে এখানে ইউটিউব স্টুডিও লগ ইন করতে হবে। ইউটিউব স্টুডিওতে ক্লিক করলাম। করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যে চ্যানেলটিতে ভিডিও আপলোড দেব সেই চ্যানেলটি এখানে অলরেডি লগ ইন করা আছে। ক্রিয়েট অপশন এখানে ক্লিক করব, করে upload videos, select files. ভিডিওটি এখানে আমার আপলোড শুরু হয়েছে। এখন এখানে হেডলাইন দিতে হবে বা হেডলাইন বা টাইটেল দিতে হবে। এখানে অটোমেটিক ভিডিওতে যে নেম থাকবে সেই নেমটি অটোমেটিক টাইটেল আকারে আসবে। আর যদি মনে করেন আপনি নতুন কোনো টাইটেল দিবেন সেটাও লিখে দিতে পারেন। আমি ভিডিওর যে নেম সেটি টাইটেল হিসেবে রাখলাম। ডিসক্রিপশনে এখানে আপনার ভিডিও সম্পর্কে আপনি বিস্তারিত লিখতে পারেন। আমি সংক্ষিপ্ত আকারে এখানে লিখছি। নিচে থাম্বনেল অপশনে গিয়ে আপনার ভিডিওর জন্য পারফেক্ট থাম্বনেল দিতে হবে। একটি থাম্বনেল এখানে আছে, আমি সেই থাম্বনেলটি আপলোড করব। প্লে লিস্টে অ্যাড করতে পারি বা নতুন কোনো প্লে লিস্ট এখানে ক্রিয়েট করতে পারবো। তো আমি আমার এই ভিডিওটি প্লে লিস্টে রাখবো না। এখানে নিচে দেখেন লেখা আছে it's made for kids, no it's not made for kids. আমার এই ভিডিওটি শিশুদের জন্য নয়, কারণে সেকেন্ড অপশনটা সিলেক্ট করে দিলাম। এখানে কম্পালসারি আপনাদের যে কোনো একটি অপশন সিলেক্ট করতে হবে। শো মোড়ে ক্লিক করলাম। করার পরে এখানে নিচে স্ক্রল করে এখানে আরো কিছু পলিসি বা ইনস্ট্রাকশন আছে যেগুলো আপনাকে ফুলফিল করতে হবে। Altered content, do you any of the following describe your content, এটা আমি নো করে দিলাম। যদি আপনাদের ভিডিও আপনাদের ইউনিক এবং অরিজিনাল কন্টেন্ট এবং আপনারা নিজেই তৈরি করেন সেক্ষেত্রে এটা নো করে দিবেন। এখানে খুব গুরুত্বপূর্ণ অপশন অ্যাড ট্যাগস, এখানে ভিডিও সম্পর্কে আপনাকে ট্যাগ দিতে হবে।
ভিডিও ল্যাঙ্গুয়েজ, এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট যে বিষয়টি সেটি হচ্ছে আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজটিকে এটা সিলেক্ট করে দিবেন। আমার ভিডিও ল্যাঙ্গুয়েজটি বাংলা, আমি এখানে বাংলা সিলেক্ট করে দিলাম। রেকর্ডিং ডেট, ভিডিও লোকেশন এগুলো আমি স্কিপ করলাম, এটা তেমন গুরুত্বপূর্ণ নয়। এখানে ক্যাটাগরি দেখেন পিপল ও ব্লগ সিলেক্ট করা আছে। আমার এই ভিডিওটি পিপল এবং ব্লগ জাতীয় ভিডিও, সে কারণে আমি এটা সিলেক্ট করে রাখলাম ক্যাটাগরিতে। এখন এখানে নেক্সট করব। নেক্সট এখানে add and end screen ad cards, এগুলো আপনারা পিসি থেকে যারা ভিডিও আপলোড করেছেন আপনাদের ইউটিউব চ্যানেলে, এই সেম অপশনগুলো আপনারা মোবাইলে দেখতে পাবেন ব্রাউজারে। তো এগুলো আমি অ্যাড করছি না, এগুলো অ্যাড না করে আমি এখানে নেক্সট করব। আমার ভিডিও এখনো আপলোড হচ্ছে, এখনো 5 মিনিট লেফট দেখাচ্ছে। মোবাইল থেকে যখন আমরা ভিডিও আপলোড করব তখন একটু সময় বেশি নিবে, কারণ এটা নেটের স্পিডের উপরে নির্ভর করে। কিন্তু পিসি থেকে আমরা যখন ভিডিও আপলোড দেবো সেটা খুব তাড়াতাড়ি আপলোড হয়, ধৈর্য নিয়ে মোবাইলে কাজ করতে হয়। ভিডিওটি এখানে আপলোড হবার পরে প্রসেসিং হলো এবং এখন চেকিং হচ্ছে। আপনার ভিডিও কপিরাইট নাকি সেটা চেক কমপ্লিট অলরেডি। এখানে দেখেন কপিরাইটে নো ইস্যুস ফাউন্ড, অর্থাৎ আমার ভিডিওটি কপিরাইট মুক্ত। এখন এখানে আমি নেক্সট করব। নেক্সট করে এখান থেকে পাবলিক করে দিতে হবে। এখন জাস্ট এখানে পাবলিশে ক্লিক করে আমার ভিডিওটি এখানে পাবলিশ করে দেব। একেবারে সেম অপশন, আপনারা যারা পিসিতে যেভাবে ভিডিও আপলোড করেন আপনাদের ফোনের ব্রাউজার থেকে একেবারে সেমভাবে ইউটিউব স্টুডিওতে লগ ইন করে আপনারা আপনাদের চ্যানেলের ভিডিও খুব সহজে আপলোড করতে পারেন। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে আপনাদের হাতের smartphone দিয়ে খুব সহজেই আপনার যে কোনো ভিডিও আপলোড করতে পারেন। তো আশা করি ভিউয়ার্স ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও প্রদান করতে উৎসাহ প্রদান করবেন।